আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার সেই ভাইরাল জায়গা, এটা হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মিনি সাজেক।
প্রথমে আপনাকে এখান থেকে একটা টিকিট সংগ্রহ করতে হবে। টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। আর বাচ্চাদের জন্য কোনো টিকিট কাটতে হয় না, বাচ্চাদের জন্য একবারই ফ্রি। গ্রামের আঁকাবাঁকা পথ ধরে যেতে হয় এই সাজেকে। বাঁশ আর খড় দিয়ে তৈরি কুড়ে ঘরের রেস্তোরাঁ, কফি শপ এবং পাহাড়ের চারপাশে প্রাকৃতিক সবুজ আবরণে ঘেরা এই মনোমুগ্ধকর জায়গাটি। স্থানীয়রা এই জায়গাটির নাম দিয়েছে মিনি সাজেক। পাহাড় এবং সবুজে ঘেরা প্রকৃতি পছন্দ করেন না এমন মানুষ খুব রেয়ার। আমাদের এই দূরপাল্লার শহরের ভারী জীবন থেকে কিছুটা স্বস্তি আনতে জীবনে আমরা বেরিয়ে পড়ি পাহাড়ের বিলাসে। জাস্ট ভিউটা দেখেন কত সুন্দর। আমি নিজেও জানতাম না আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এত সুন্দর একটা জায়গা আছে। আপনি এখানে না আসলে বুঝবেন না এই জায়গাটা কত সুন্দর। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, যেখানে লেখা আছে I love Kasba. আপনি যখন এটার উপরে দাঁড়াবেন তখন মনেই হবে না যে এটা কসবার কোনো এক জায়গা, কিন্তু আপনি এই ছোট্ট সাজেকে এসে সাজেক ভ্যালির কিছুটা ফিল নিতে পারবেন। আমরা শুক্রবারে যাওয়াতে প্রচুর লোকজন ছিল, কারণ অফ ডেতে এখানে প্রচুর লোকজন হয়। এখানে এসে সত্যি অনেক ভালো লাগলো। চাইলে আপনারাও আসতে পারেন সেই সুন্দর জায়গাটিতে। আমার ভালোবাসা আমার প্রিয়, তুমি কি জানো আমি আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে সারা জীবন কাটাতে চাই এই নির্জন পাহাড়ের মাঝে। যাই হোক, আপনারা এখানে আসতে চাইলে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতে হলে কাউতলি থেকে কসবা আসতে হবে। কসবা থেকে কুল্লা পাথর এই মিনি সাজেকে অনায়াসে আসতে পারবেন। সো সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। Bye bye, tata.